এবার সমালোচকদের মুখে ঝামা ঘষে দিলেন নায়িকা অপু বিশ্বাস। নতুন লুকে অপু। অপুর নতুন লুকে শাকিব খান খুশি হয়ে একই বললেন, নতুন সিনেমায় শাকিবের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করবেন কি এবার অপু বিশ্বাস? কি বললেন শাকিব খান? দর্শক দেখুন বিস্তারিত। বেশ কিছুদিন ধরেই নায়িকা অপু বিশ্বাসের ফিটনেসের অবস্থা ভালো ছিল না। এ কারণেই অনেক ট্রলের মুখে পড়তে হয়েছিল অপু বিশ্বাসকে। এমনকি ভারতে স্টেজ শো করতে যেয়ে আসামে অপু বিশ্বাসের ফিটনেস নিয়ে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছিল। ভারতে আসামের স্থানীয় একটি স্টেজে অপু বিশ্বাস বছর শেষে ইয়ার এন্ডিং পারফরমেন্স করেছিলেন। প্রতি বছরই বছর শেষে নায়িকা অপু বিশ্বাস যেহেতু জনপ্রিয়, বাংলাদেশে থেকে তাকে ইনভাইট করা হয়। কিন্তু অপু বিশ্বাসের ফিটনেস দেখে সেই সময় সবাই অনেক বাজে মন্তব্য করেছে। এর কারণ প্রথমত নায়িকা অপু বিশ্বাস তিনি যে পোশাকটি পরেছিলেন তা তার ফিগারের সাথে একদম মানানসই ছিল না। আর শরীর মুটিয়ে যাওয়াতে অপু বিশ্বাস যেমন ডান্স করতেও কষ্ট হচ্ছিল, সেই সাথে মুটিয়ে যাওয়া অপু বিশ্বাসকে অনেকেই রিসিভ করতে পারেনি। পরে অপু বিশ্বাসের সেই ডান্সের এবং অপু বিশ্বাসের পারফরমেন্সের কিছু অংশ বিশেষ A to Z music YouTube চ্যানেলে তাকে নিয়ে বিভিন্ন ব্যঙ্গাত্মক ভিডিও তৈরি করা হয়েছিল। আর সেই সঙ্গে ভাইরাল হয়ে যায় অপু বিশ্বাসের মুটিয়ে যাওয়া এই ভিডিওটি। আর কমেন্ট পড়লে বোঝা গিয়েছিল সেখানে অপু বিশ্বাসকে দেখতে নয়, বরং অপু বিশ্বাসকে বেজ্জতি করতে ঢুকেছিলেন দর্শকরা। আর এরপর থেকেই অপু বিশ্বাস নিজেকে আমূল পরিবর্তন করে নিয়ে আসেন। অপু বিশ্বাসের ট্রান্সফরমেশন শুরু হয় সেই থেকে। মাঝে অনেক চড়াই উতরাইয়ের পর নায়িকা অপু বিশ্বাস বর্তমানে তিনি তার শরীর থেকে ঘাম ঝরিয়ে এখন তিনি ফুল ট্র্যাকে আছেন। অপু বিশ্বাস বলেন, আমার মনে হচ্ছিল আমি দর্শকদের ঠকাচ্ছি, আমি খুব মুটিয়ে গিয়েছিলাম আর যেটা দেখতে খুব খারাপ লাগছিল। যেহেতু আমি নায়িকা, আমি স্লিম থাকবো, দর্শকরা আমাকে সেভাবেই ভালোবাসবেন। তারা সবসময় স্লিম নায়িকাই পছন্দ করে, নায়িকারা কেন এভাবে মুটিয়ে যাবে? তবে দর্শকদেরও বোঝা উচিত, নায়িকারাও মানুষ, পরিবর্তন সবারই হয়। তাই বলে একজন নায়িকাকে নিয়ে এভাবে বাজে মন্তব্য করা, এটাও দর্শকদের বুঝে শুনে করা উচিত। তবে দর্শকদের প্রতি ভালোবাসা রেখে অপু বিশ্বাস বলেন, যদিও এটা দর্শকদের কোনো ভুল নেই, কেনই বা একজন মোটা নায়িকার ছবি তারা দেখবে বা একজন মোটা নায়িকার ডান্স পারফরমেন্স তারা দেখতে যাবে পয়সা খরচ করে। আমি তো নিজেই এমন মোটা ফিগারের কারো অভিনয় দেখলে নিজেরই খারাপ লাগতো। তাই আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি এভাবে আর নয়, আমার ভক্তরা আমাকে যেভাবে চায় আমি সেভাবেই তাদের সঙ্গে আসব। এই 3 বছরে অপু বিশ্বাস প্রায় তার 25 কেজি ওজন কমিয়ে ফেলেছেন।
এখন অপু বিশ্বাসকে দেখতেও লাগে ভীষণ চমৎকার। সিমসিমে ফিগারে অপু বিশ্বাসকে মানানসই নায়িকা রূপে সবাই শাকিব খানের বিপরীতে অপু বিশ্বাসকে দেখতে চাচ্ছে। আর অপু বিশ্বাসের এই নতুন লুকস দেখে তার স্বামী শাকিব খান নিজেও অভিভূত হয়েছেন। অপু বিশ্বাসকে প্রশংসায় ভাসিয়েছেন। শাকিব খান বলেন, অপু একজন বুদ্ধিমতী নারী। সে বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে কলকাতাতেও অভিনয় করছে। এপার বাংলা ওপার বাংলা দু বাংলাতে সমান জনপ্রিয়তা রয়েছে অপু বিশ্বাসের। এবার একটি ধামাকা দিতে যাচ্ছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। খুব শীঘ্রই তারা তাদের সিনেমার নাম প্রকাশ করবেন, এমনটিও শোনা যাচ্ছে গসিপ মিডিয়া থেকে। ভক্তদের মনে জায়গা পেতে আমাকে সবকিছু করতেই হবে, কারণ ভক্তদের জন্যই আজ আমি অপু বিশ্বাস। সবার প্রতি সম্মান এবং ভালোবাসা রেখে অপু বিশ্বাস বলেন, আপনারা যেহেতু চান শাকিব এবং আমি অভিনয় করি, অবশ্যই আপনাদের এই চাওয়াটাও আমি অবশ্যই পূরণ করতে চাই।